Hello friends, welcome back to my channel Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম আবারও তোমাদের জন্য একটা নতুন blog নিয়ে। তো দেখো, সকাল সকাল তো রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাব বলো তো? আচ্ছা চলো গিয়েই তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। তো সকাল থেকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সব রকম যত যা কাজ থাকে সব কিছু কমপ্লিট করে আমি এই বেরিয়ে পড়ছি। প্রায় তখন বাজে সাড়ে নটা নাগাদ। তো ও কিন্তু আমাকে এগিয়ে দিতে যাচ্ছিল, কারণ আমি যেখানে যাচ্ছিলাম ওখানে কিন্তু আমি অনেকবারই গেছি, কিন্তু ভুলে গেছি রাস্তাটা, তো সেই জন্য আর কি আগিয়ে দিতে যাচ্ছিল। তো প্রথমে তো আমরা কালীবাজার থেকে অটো ধরে নিলাম, তারপরে গড়িয়া স্টেশন নামলাম, গড়িয়া স্টেশন থেকে আবারও অটো, মোটামুটি তিনটে অটো চেঞ্জ করে তারপরে আর কি গন্তব্যস্থলে পৌঁছলাম। আর তারপরেই দেখো লিফটে উঠে গেছি, উঠে তো চলে এলাম ঘরে। তো আমি কোথায় গেছি বলো তো? আজকে গেছিলাম চকলেট এবং কুকিজের একটা ওয়ার্কশপ ছিল, তো সেই ওয়ার্কশপটাই আর কি অ্যাটেন্ড করার জন্য গিয়েছিলাম। তো সব কিছু ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না, কারণ দেখো রেসিপিটা দিদির নিজস্ব আর কি, তো সেইটা তো পুরোপুরি পাবলিকলি শেয়ার করাটা পসিবল নয়, কারণ এটা যেহেতু একটা কোর্স বা বেকিং কোর্স বলতে পারো, বা একটা কুকিজের একটা ওয়ান ডে ওয়ার্কশপ বলতে পারো, তো সেইটাই আর কি করতে গিয়েছিলাম। আর সেই দিনই কিন্তু চকলেট এবং কুকিজের সঙ্গে রাত্রেবেলাতে মানে ওই তিনটে চারটে নাগাদ থেকে আবার একটা সেরেমনির অনুষ্ঠান আর কি করার কথা হয়েছিল। তো আমরা মানে আমি যে কেক শিখেছি এই দিদির কাছেই কিন্তু আমি কেক শিখেছিলাম অনেক দিন আগে, তোমরা তো জানোই আমি তো কেক করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। তো সেইখানেই আমি যেহেতু অনেক আগে করেছিলাম, তো আমি যেহেতু পুরনো স্টুডেন্ট, আর এছাড়াও দিদির যত স্টুডেন্ট আছে সকলকে একসঙ্গে ডেকে একটা সেরেমনির অনুষ্ঠানের আর কি আয়োজন করা হয়েছিল, তো সেইটার জন্যই আর কি গিয়েছিলাম। তো ওয়ার্কশপের বিষয় আমি পরে বলছি। আর এই দেখো দুপুরবেলা তখন বাজে দুটো আড়াইটে নাগাদ, তো তখন আমাদের একটু টিফিন খাওয়ার জন্য সময় দিল। আর এদিকে ডালিয়া তো দেখো চাউমিন নিয়ে, ও এক প্লেট চাউমিন নিয়ে কাকে কাকে যে শেয়ার করে দেবে ও বুঝতে পারছে না, শেষ করতে পারছে না এতটা। আর এখানে দেখো কুকি কাটার দিয়ে নানান রকম ডিজাইনের কুকিজ হয়েছে, নানান রকম কুকিজের এখানে স্পেশালিটি ছিল, যেরকম বাটার কুকিজ ছিল, আজওয়ান বা জিরা কুকিজ যেটা হয়, oats cookies, chocolate choco chips cookies, chocofill cookies, coconut cookies, এরকম নানান রকম কুকিজ ছিল। আর এছাড়াও চকলেট ওয়ার্কশপের কথাও হয়েছিল, কিন্তু চকলেট ওয়ার্কশপটা করাটা আর কি পসিবল হয়নি আজকে, কারণ এগারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল সকালবেলাতে, তো অনেকে আসতে লেট করে ফেলেছিল, তো সেই জন্য শুরু করতে করতেই প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো সাড়ে বারোটা থেকে স্টার্ট করার পরে তখন তো আর মানে তিনটের মধ্যে শেষ করাটা পসিবল হয়নি আর কি। তো তারপরে এই দেখো সেরেমনির জন্য সকলে কিন্তু চলে এসেছে। দিদি আগে থেকেই বলে দিয়েছিল সকলকে একটু সেজে গুজে যেতে। তো আমি তো এই গরমে, এত গরম আজকে আর শাড়ি পরে যেতে পারিনি, তো জিন্স টপ পরে নিয়েছি। আর এই দেখো আমার সার্টিফিকেটটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমারও বেসিক কোর্সের, তারপরে এই চকলেট ওয়ার্কশপের, তারপরে কুকিজের এই যে সার্টিফিকেটটা সেটা আর কি দিয়ে দিয়েছে। আরও বাকিদের যাদের যাদের ডিস্ট্রিবিউশন করা বাকি ছিল সেটাও দিয়ে দিল। আর এখানে দেখো আবার দিদি খাবার দাবারের অ্যারেঞ্জ করেছিল, এখানে কোল্ড ড্রিঙ্কসটা সবাইকে সার্ভ করছিল আর কি। তো আমিও একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর ওদিকে তো ডালিয়া রিলস করতে ব্যস্ত, ও আমাকে বলছে একটুখানি রিলসটা ধরে দিতে, ও নেচে নেচে রিলস করছিল, তো সেইটাই আমি একটুখানি করে দিচ্ছিলাম। আমাকে বলছে তুইও কর, কিন্তু আমি তো মুখ নাড়িয়ে নাড়িয়ে গানের সাথে করতে পারি, কিন্তু নেচে নেচে পারি না, ওই জন্য আমি করতেও লজ্জা লাগছিলো, সবাই ছিল। যাই হোক, আর এইখানে দেখো সববার ফার্স্টে আমার নামটা ডেকেছে, সববার ফার্স্টে। আমি না পুরো নার্ভাস হয়ে গেছিলাম, হঠাৎ করে আমার নামটা ফার্স্টে ডাকলো, আমি কী হলো কেসটা, আমাকে প্রথম কেন ডাকলো। তো তারপরে দেখো গিয়ে একটু নার্ভাস হয়ে গেছিলাম, মুখটা দেখে আশা করি বুঝতে পারছো। তো ডালিয়া এই ভিডিওটা তুলে দিয়েছে, ওকে বলেছিলাম যে আগে থেকে তুলে রাখবে, আমি তো সবই তুলছি, blogging করছি। দিদিকে আমি আগে থেকেও বলেছিলাম যে দিদি আমি তো blogging করি, তো ওখানে কি অ্যালাউড আছে ব্লগিংটা? তো দিদি বললো হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, তুমি তুলতে পারো। তো সেই জন্য আর কি তুললাম। তো যাই হোক, আমার তো সার্টিফিকেট আমার দেওয়া হয়ে গেছে। আর তারপরে এছাড়াও বাকিদের যাদের যাদের আর কি দেওয়া বাকি ছিল সেটাও আর কি দিয়ে দিচ্ছে। কারণ অনেকক্ষণ অনুষ্ঠানটা হয়েছিল, মোটামুটি সাড়ে ছটার মধ্যে, ছটা সাড়ে ছটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তাও আমরা পুরোটা থাকিনি, কারণ বাড়িতেও আসতে হবে, অনেকটা দূর তো। আমার বাড়ি থেকে মোটামুটি এক ঘন্টা তো লাগেই যেতে, কারণ গড়িয়া স্টেশনে নামলে হবে না, গড়িয়া স্টেশন থেকে আরও বেশ কিছুটা যেতে হয়। তো সেই জন্য এই দেখো এই জেঠিমাও কিন্তু ভীষণ ভালো, দিদির মানে আর কি দিদি যে আমাদের যে কেক শিখিয়েছে, দিদির মা, বুঝলে তো, উনিও কিন্তু আমাদের সং মানে প্রথম থেকে যদিন থেকে আমরা আর কি কেক শিখি, বিশেষ করে আমার সঙ্গে তো ভীষণ ভালো সম্পর্ক। আমি তো এগারোটা থেকে ক্লাস, আমি সাড়ে দশটার মধ্যে চলে গিয়েছিলাম, তো অনেকক্ষণ আগে আর কি গল্পও করছিলাম জেঠিমার সঙ্গে, কারণ তখন তো কেউ আসেনি, আমি একাই ছিলাম, অনেকক্ষণ গল্প গুজব করছিলাম। যাই হোক, তো এই দেখো সকলকে তো সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে, গ্রুপ ফটো তোলা হয়ে গেছে, ভিডিও তোলা হয়ে গেছে। আর এখানে দিদি সকলকে একটা করে প্যাকেট দিয়েছিল, যেটাতে এগ ডেভিল ছিল একটা করে, একটা এগ ডেভিল ছিল, আর একটা হচ্ছে তোমার ওই ভেজিটেবল চপ ছিল। যাই হোক, আমি আর খাইনি, আমি ওটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম, ভাইকে দিয়েছিলাম একটা, আর আরেকটা ও আর আমি ভাগ করে খেয়েছিলাম। তো এবার দেখো আমি তো চলে আসছি, বাড়ির পথে রওনা দিয়েছি। ও বলছিল ফোন করে যে আগে আনতে যাবে কিনা, তো আমি বললাম যে এখন তো বিকাল বিকালই রয়েছে, মানে ছটা সাড়ে ছটা নাগাদ, তখন অত তো অন্ধকারও হয়নি, সন্ধেও অতটা হয়ে পারেনি, আমি পারবো চলে আসতে। আর সকলে মিলে গল্প করতে করতে গড়িয়া স্টেশন অবধি হেঁটেই চলে এসেছিলাম, তো সেই জন্য না আর আর আসতে বারণ করলাম যে আমি পারবো যেতে। তো তারপরে দেখো আমি আর ডাইরেক্ট বাড়ি যাইনি, আমি এই বাড়িতে চলে এসেছি, কারণ আগামীকাল একটা কেকের অর্ডার রয়েছে, তো সেটার কেকটার বেকটা যদি আমি করে রাখি তাহলে আমার কাজটা একটু এগিয়ে যাবে, তো সেই জন্য আর কি এই বাড়িতে চলে এলাম, একবারে ডাইরেক্ট এই পথেই চলে এসেছি। আর এই দেখো বাবার জন্য অর্ডার করেছিল জিরা রাইস, পোলাও। আজকে তো ফাদার্স ডে ছিল, কিন্তু ফাদার্স ডের জন্য আমি কিছুই করতে পারিনি সেরকমভাবে। তো মা এদিকে দেখো রান্নাবান্না করেছিল, আর ওখানে খাবার অর্ডার দিয়েছিল, ওটাই আর কি খেয়েছিল বাবা দুপুরবেলাতে। মাটন করেছিল আর ফ্রাইড রাইস করেছিল, আর অর্ডার দিয়েছিল হচ্ছে জিরা রাইস আর পোলাও। যাই হোক, তো ওটা একটুখানি করে টেস্ট করলাম আর কি। আমার তো দুপুরে খাওয়াই হয়নি, ওখানে ওই বিস্কুট টিস্কুট কোনো রকম খেয়েছিলাম আর কি। আর এই দেখো এই যে যে চপটা দেখিয়ে দিলাম। আর মা এদিকে চা করেছে, আর এখানে কেক নিয়ে গেছিলাম টিফিনে, তো সেটা খাওয়া হয়নি, সেই কেকটা দিয়ে একটা কলা খেলাম, এসব খেয়ে একটু পেটটা আর কি ঠান্ডা হলো। আর মা দেখো এখানে ফ্রাইড রাইসটা বাড়ির জন্য দিয়ে দিচ্ছে। এতবার বললাম যে এতটা মানে তোমাদের জন্য রাখো রাত্রেবেলাতে, বললো না আমরা রুটি করে নেবো, তোদের জন্য নিয়ে যা, এটা রাত্রেবেলা খাবি। দিতে দিতে দিতেই তো অর্ধেকের বেশি দিয়েই দিল, নিজেদের জন্য আর কি রাখলো, কি বলবো আর বলো। আমি বললাম যে এসেই ভুল করেছিলাম, বলে না না এসে ভুল করে না, আমি বাবাকে দিয়ে পাঠিয়েই দিতাম তোদের ওই বাড়িতে। যাই হোক, তো ওটা দিয়ে আর কি রাত্রে আমরা ডিনার কমপ্লিট করেছিলাম। আর রাত্রে আর কিছুই লাগেনি, কারণ এই সব হাবি জাবি এটা ওটা সেটা খেয়ে না পেটটা ভরেই গেছিলো। আর তারপরে ও বললো যে আমি আসছি, তারপরে একসঙ্গে যাব, তো এই জন্য কেকটা ওদিকে বেক হচ্ছে, আর এদিকে ও চলে এলো। এখানে একটু রসনা করতে বললো, রসনা করেছিল, রসনা খেয়ে নিলাম। আর তারপরে বাবাও আসবে, বাবাকে ফোন করলাম যে আমরা এসেছি তুমি আসো। তো তারপরে বাবা আসবে একটু পরে, তো বললো যে কী খাবি সেটা নিয়ে আসি। তো বললাম যে এই সমস্ত তো কিছু খাওয়া হয়েছে, আর কিছু আনতে হবে না। বলে না যা খাবি বল সেটা নিয়ে আসি, চপ টপ। তারপরে এই দেখো আবার এগ ডেভিল নিয়ে এসেছে, ওখানে অমৃতি নিয়ে এসেছে। তো অমৃতি তো আমার ভীষণ প্রিয়, মিষ্টি বলে কথা না। যাই হোক, তারপরে এই দেখো এগ ডেভিলটা আর এই যে অমৃতিটা। তো তারপরে এই দেখো এই ফ্যানটা, এই ফ্যানটা না বাবার দোকানে ভীষণ গরম, মানে উপরে সিলিং ফ্যানটাই রয়েছে, এছাড়া কোনো ফ্যান নেই। তো সেই জন্য আমি, উনি তো কিনবেই না। আমি যদি বলি আজকে যে আমার একটা ফ্যান লাগবে, সঙ্গে সঙ্গে সেটা এনে দেবে, কিন্তু নিজের দোকানে যে এত গরম লাগছে সেটা যে কিনতে হবে সেটা কিনবে না। তো ওই জন্য আমি জোর করে আমি ওকে দিয়ে আনতে পাঠিয়েছিলাম যে তুমি এটা নিয়ে আসো বাবার দোকানে ওটা লাগানোর জন্য। তো তারপরে ওই পাখাটা আর কি নিয়ে এসেছিলো, তো সেইটাই আর কি এই বাড়িতে নিয়ে আসা।
হলো।
তারপরে তো এই ঘরে যে মা একটু মুড়ি মেখেছে, আমার তো মুড়ি একদমই ভালো লাগে না, ওর তো আবার নাকি মুড়ি প্রিয়। তো ওই মুড়ি দিয়ে আর এই এগ ডেভিল দিয়ে সব দিয়ে খেলো, আমি শুধু স্যালাড দিয়ে খেয়েছিলাম আর কি, আমার অত ভালো লাগে না মুড়ি টুড়ি খেতে। যাই হোক, তারপরে সবাই মিলে একটু গল্প টল্প করছিলো অনেকক্ষণ ধরে। আর ভীষণ গরম, ভীষণ গরম ছিল। যা হোক একটু এসি ছেড়ে এই ঘরটার মধ্যেই সকলে আর কি ছিলাম কিছুক্ষণ, যতক্ষণ এসির মধ্যে থাকা হয় বেশ আরাম লাগে, তাই যেই বেরোনো হয় ব্যাস হয়ে গেল। ভীষণ গরম বাইরে, আর মানে এসি থেকে হুট করে বেরোলে দেখবে আরও বেশি গরম লাগে। আর এই দেখো কিছুক্ষণ থাকার পরে ওর অবস্থাটা দেখো, এতটাই শীত করছে, পুরো কম্বলটাকে জড়িয়ে নিয়েছে গায়ে। তো তারপরে দেখো এখানে গল্প গুজব করে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তখন বাজে প্রায় সাড়ে নটা নাগাদ।
কারণ বাড়ি তো আসতে হবে। আর একদম আমার ভালো লাগছিলো না, সেই সকালবেলা বেরিয়েছিলাম, তারপরে মানে এত গরম না, মানে বিরক্ত লাগছিলো যেন। আর ওখানে চকলেট কুকিজ ওয়ার্কশপে মানে ওখানে অনেক লোকজন তো, মানে ভীষণ গরম ঠেকছিলো আর কি। তো তারপরে দেখো বাড়ি চলে এলাম, একটা দুটো আম পান্না কিনলো, আর এই যে ফ্রাইড রাইস আর মাটন কষা, এটা দিয়ে আর কি রাত্রে ডিনার করবো। আমার তো আমি একদমই ইচ্ছা করছিলো নাকি খেতে, অল্প অল্প করে খেয়ে পেটটা ভরে গেছিলো, এই জন্য ওরও বেড়ে নিলাম আর আমি এইটুকু নিয়েছিলাম আর কি। তো এটা দিয়ে আর কি রাত্রেবেলার খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, প্লিজ প্লিজ পেজটিকে ফলো করে রেখো আর আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।